প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিত্যদিনের মতো রাজনীতি চর্চা, রাষ্ট্র চিন্তা, রাজনীতির পাশা খেলা, এ নিয়ে আপনাদের সামনে নিত্যদিনের মতো শেয়ার করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকেও এসেছি আপনাদের সাথে কিছু কথা, কিছু প্রশ্ন শেয়ার করতে। আমি এবার হজম করতে পারি না, আপনাদের সাথে শেয়ার করতে হয়। যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে, এখানে দুই চার পাঁচজন যাই আছে, তাদের সাথে সেটা শেয়ার করলাম, তাদের মতামত নিলাম, মন্তব্য করলো, আমি বললাম, একটা ভাবের আদান প্রদান হলো, সেই আর কি। আজকের আমার আলোচনার বিষয় সেফ এক্সিট। এটা শব্দটা পুরনো শব্দ, তবে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত শব্দ সেফ এক্সিট। এখন প্রশ্ন হলো যে এতে আলো অবাক হওয়ার বা আশ্চর্য হওয়ার কি আছে? না, আমি তো বলি নাই আমি অবাক হয়েছি বা আশ্চর্য হয়েছি, কিন্তু সেফ সেফ এক্সিট প্রশ্নটা যাদের কাছ থেকে আসলো বা এই শব্দটা তাদের কাছ থেকে এটা তো আশা করে নাই মানুষ। পাঁচই আগস্টের অভ্যুত্থানের নায়ক, নেতা বা জুলাই যোদ্ধা, কথিত জুলাই যোদ্ধা, তারাই চোদ্দ মাসের মাথায় বলছে যে সেফ এক্সিট খুঁজছে বা খুঁজছি খুঁজছে। কারা সেফ এক্সিট খুঁজছে? কেন সেফ এক্সিট খুঁজছে? রাজনীতিতে সেফ এক্সিট একটা পার্ট, এটা রাজনীতির একটা অংশ। যেমন মনে করুন যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেত্রী নেতারা, তারাও কিন্তু সেফ এক্সিট নিছে। এখন তো এটা বলতে হয়, ভাষা পরিবর্তন, পাঁচই আগস্টের বিপ্লবীদের ভাষা বা নেতাদের ভাষা, নায়কের ভাষা যদি পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমার মতো সাধারণ অক্ষম অযোগ্য একজন নাগরিকের ভাষার পরিবর্তন হওয়াটা স্বাভাবিক। তিনিই যখন বলছেন যে সেফ এক্সিট খুঁজছেন কারা ইত্যাদি ইত্যাদি, সেটা নিশ্চয়ই তিনি পরবর্তীকালে বা ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন, নাম বলবেন, উল্লেখ করবেন, সেটা তার দায়িত্ব। কিন্তু সেফ এক্সিট কথাটা এনসিপির নেতাদের মুখ থেকে এসেছে, যেটা আসার কথা ছিল আওয়ামী লীগের মুখ থেকে। আওয়ামী লীগ বলতো যে তোমরা আমাদেরকে সেফ এক্সিট দিয়েছো বা আমাদের সেফ এক্সিট নিয়েছি, অতএব তোমাদেরও একদিন সেফ এক্সিট হবে। কিন্তু বিধির দেখেন, নিয়তির কি নিষ্ঠুর পরিহাস, এটাকে বলে, আমি বলি আমার ভাষায়, সবসময় ম্যাচ করে না আমার ভাষা, আমার ভাষা জ্ঞান কম, শিক্ষা কম, দীক্ষা নাই, সে কারণে এটা গেলে নিয়তির নিষ্ঠুর পরিহাস। যারা বলল আমরা নায়ক, আমরা মহানায়ক, আমরা মাস্টার মাইন্ড, আমরা এই করেছি সেই করেছি ইত্যাদি, মানে রাজনৈতিক দল রাতারাতি গঠন করে ফেললেন, সেনাবাহিনীকে হুমকি দিলেন, সেনানিবাস উড়িয়ে দেবেন, দেশের সংস্কার করে ফেলবেন, চাকুরির বন্যা বইয়ে দিবেন, উপদেষ্টা হয়ে গেলেন, ম্যাচে থাকা ছেলেটা, তাদের বাবাদের লুটপাটে দেশ অতিষ্ঠ হয়ে গেল। আজকে তারাই বলছে যে আমরা উপদেষ্টারা সেফ এক্সিট করছে, আমার এক্সিট খুঁজছে, আমরা আমাদের সাথে বেইমানি করছে। কারা বেইমানি করছে? আওয়ামী লীগ বেইমানি করছে, শেখ হাসিনা বেইমানি করছে, কে বেইমানি করছে? কারা বেইমানি করেছে তোমাদের সাথে? গতকালকেও তো তোমরা দুইটা টিভি চ্যানেলের লাইসেন্স পাইলা, গতকালকেও দুইটা টিভি চ্যানেলের লাইসেন্স পাইলা। ছাত্র মানুষ ম্যাচে থাকতা, তাই না? ম্যাচে থাকা ছেলেরা আজকাল স্যাটেলাইট টেলিভিশনের লাইসেন্স পায়, তারপর বলছে আমাদের সাথে বেইমানি করছে। বুঝতে পারলাম না তো, বুঝতে পারি না। মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার। এখন আমি পরিষ্কার করে বলতে চাই যে আওয়ামী লীগ পালায় নাই, শেখ হাসিনা পালায় নাই, সেফ এক্সিট, সেফ এক্সিটে। এখন রাজনীতিতে সেফ এক্সিট নীতি হয়। রাজনীতি লক্ষণ সেন, এই যে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবা ফজলুল ফজলুল চৌধুরী, এরকম অনেক শ্রীলঙ্কায়, নেপালে, মানে ফিলিপাইন, থাইল্যান্ড, থাইল্যান্ড তো মাঝে মধ্যেই সেফ এক্সিট নিতে হয়, হ্যাঁ সেফ এক্সিট নিতে হবে। কেন? এখন দেশটাকে ফেলা, আওয়ামী লীগ তো ষোলো বছর রাষ্ট্র শাসন করছে, এই বাংলাদেশের সৃষ্টি করছে, এই বাংলাদেশের রাজনীতির ইতিহাস ঐতিহ্যের সাথে আওয়ামী লীগের পরিচয় আছে, আওয়ামী লীগের বদনাম আছে, সুনাম আছে, আওয়ামী লীগের অনেক রকম অভিযোগ আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কিন্তু তারা সেফ এক্সিট নিছে। তোমরা চোদ্দ মাসে এমন কি করলা যে সেফ এক্সিট নিবা? তার মানে মানে পাঁচই আগস্টের ঘটনাটা ছিল সম্পূর্ণ একটা ষড়যন্ত্র আর ক্রাইম। এটা আন্দোলন ছিল না, এটা আন্দোলন ছিল না। এখন এটা পরিষ্কার প্রমাণিত, এ সত্য আমাকে বলতেই হবে। এবং আমার জন্মই হয়েছে সত্য কথা বলার জন্য। সবসময় সত্য বলে, দুই একটা মিথ্যা কথাও বলি। যাই হোক, বলতে হয়, তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়, আমাদের হাদিস আছে, হুজুররা বলেন, আলেমরা। তো সে কারণে বলছি যে পাঁচই আগস্টের এইটা আন্দোলন রাজনৈতিক আন্দোলন ছিল না। পাঁচই আগস্টের বিষয়টা ছিল ষড়যন্ত্র এবং একটা ক্রাইমের অংশ। এটা আজকে প্রমাণিত হয়েছে চোদ্দ মাসের মাথায়। এই সেই নেতারা বলছে যে সেফ এক্সিট খুলছে, তাদের মন খারাপ, কথার বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কণ্ঠ কেমন আড়ষ্ট হয়ে আসছে, কিন্তু তাদের ওজন কিন্তু বাড়ছে, অর্থাৎ তাদের ওয়েট বাড়ছে। লুটপাট, টাকা পয়সা, আর্থিক ইত্যাদি বিষয় হস্তক্ষেপ, বুঝতে পারছেন তো না? গতকালকেও তারা স্যাটেলাইট টেলিভিশনের লাইসেন্স পাইছে, অর্থাৎ তাদের ওয়েট বাড়ছে, বাট নৈতিক মনোবল দুর্বল হয়ে পড়ছে, বডি ল্যাঙ্গুয়েজ এবং ফেস ফ্যাকাশে হয়ে গেছে, সেই একটি খুঁজছে হয়। এর সাথে এই প্রত্যয় যোগ করিয়া একথা পরিষ্কার বলা যায় যে তারাও সেই এক্সিটের কথা ভাবছে। এরকম বললে ভুল হবে, রাজনীতিতে তো সবকিছু বলা যায়। তারা যেমন বলতে পারে, আমরাও তো বলতে পারি নাগরিক হিসাবে। এ রাষ্ট্রের সাথে তাদের চাইতে আমার সম্পর্ক বেশি। আমি সিক্সটি টু, তারা তো টোয়েন্টি সেভেন, অর্থাৎ তাদের ডাবলেরও বেশি আমার। তা আমার চেয়ে সিনিয়র যারা আছে তাদের অধিকারটাও ওরকম বেশি, সিনিয়র সিটিজেন। হ্যাঁ, ব্যাপারটা এরকম ভাবতে হবে। Mohammad Mizanur Rahman, Malay Mondal, Pallab Roy is watching, thank you very much. আরো অনেকে আছেন, আমি ওই আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা। কথাগুলি বলার জন্য আমি বেশি সময় নেব না। তো সেফ এক্সিট, সেফ এক্সিট নিতেই হবে। কেন নিচ্ছেন? যে আপনাদের পাঁচই আগস্টের ওই ঘটনাটি জনগণের অভ্যুত্থান ছিল না। আপনাদের পাঁচই আগস্ট, আমি বারবার কেন বলছি, এইটি আমার ইম্পর্টেন্ট ফোকাস পয়েন্ট। পাঁচই আগস্টের ঘটনাটি ছিল ষড়যন্ত্র এবং ক্রাইম, ক্রাইমে ভরপুর। এইটা এতদিন ছিল একটা মানে ডকুমেন্ট ডকুমেন্ট ছাড়া একটা আলোচনা, কিন্তু আজকে তাদের বক্তব্য থেকে পরিষ্কার যে সেফ এক্সিটের কথাটা কেন আসলো, অর্থাৎ তাদের মনের কথা বেরিয়ে গেল। এটা যে অর্থের বিনিময়ে, অস্ত্রের বিনিময়ে, বিদেশি গোয়েন্দা সংস্থার ইন্ধনে এবং পরাশক্তি রাজনৈতিক আন্তর্জাতিক চক্রান্তের কারণে হয়েছে, সেটা পরিষ্কার। হ্যাঁ, আমাদের দেশে একটা সরকারের উত্থান হবে, পতন হবে, একটা সরকার আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়া নেমে আসবে, আবার আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়া উঠে আসবে, এটা স্বাভাবিক, এটা হওয়া উচিত। আওয়ামী লীগ চিরদিন ক্ষমতায় থাকার জন্য না, তার বিরুদ্ধে বিএনপি সহ বাম রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করে আসছে, কথা বলতে কথা বলে আসছে, আসছিল রাজনৈতিক প্রক্রিয়ায়। তো হঠাৎ করে যে ঘটনাটা ঘটে গেল সেটা কিন্তু এখন বোঝা গেল জনতার বিপ্লব ছিল না। আমি একটু বলি, বঙ্গবন্ধুকে লন্ডনে অ্যান্থনি ম্যাকার্থান্স, ব্রিটিশ সাংবাদিক বা লেখক, তিনি প্রশ্ন করেছিলেন আপনার ক্ষমতার উৎস কি, আপনার এত ক্ষমতা কোত্থেকে আসে? বলছে আমার ক্ষমতার উৎস পিপল, জনগণ।
আচ্ছা, আপনার দুর্বলতা কি? বলছে জনগণ, পিপল। বলে কেন? বলে জনগণ আমাকে উৎসাহ দেয়, আর আমি যখন খারাপ কাজ করব বা আমার সমালোচনা হবে তখন জনগণ আমাকে সেই আমার ভালো কাজটাকে ভুলে যায় এবং তারা আমাকে ছাড় দেয় না। তা আমার ক্ষমতার উৎস জনগণ, আমার পাওয়ার জনগণ, আমার শক্তি জনগণ, আমার দুর্বলতাও জনগণ। এখন পাঁচই আগস্টের ঘটনার সাথে এর থেকে পরিষ্কার বোঝা যায় জনগণ ছিল না, কারণ জনগণকে সম্পৃক্ত করা সেভাবে হয়নি। কিছু কিছু মানুষকে কিছু কিছু জায়গা দিয়ে, জায়গা থেকে একটা কিছুর বিনিময়ে সংগ্রহ করে একটা ডিজাইন করা পরিকল্পনা করা হয়েছিল, এইটা পরিষ্কার, তাই না? সেফ এক্সিট, সেফ এক্সিট, কোথায় সেফ এক্সিট? এদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভিসা সংকট দেখা দিচ্ছে বাংলাদেশের পাসপোর্টে। কেন? কেন বাংলাদেশের পাসপোর্টে ভিসা সংকট দেখা দিল হঠাৎ করে? এইটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হলো, যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, আওয়ামী লীগের দোসর চোদ্দ দলকেও নিষিদ্ধ করা হবে, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা হবে, এই আলোচনা চলছিল, ঠিক সেই মুহূর্তে আনোয়ার হোসেন মঞ্জুর জেপি, জাতীয় পার্টি জেপি চেয়ারম্যান মেয়র পদপ্রার্থী সাইকেল মার্কার, তাকে এই সরকার মেয়র হিসাবে ঘোষণা করলো পিরোজপুর জেলার ভান্ডারিয়া পৌরসভায়। পরিষ্কার এবং ঠান্ডা মাথায় কথাটা শুনুন, যেই মুহূর্তে আওয়ামী লীগের দোসর চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণার কথা চলছে, ঠিক সেই মুহূর্তে আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি জেপিকে, জেপির প্রার্থী সাইকেল মার্কার মাহিনকে পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলায় ভান্ডারিয়া পৌরসভার মেয়র ঘোষণা করা হলো গতকালকে। তার মানে কি, এই সরকার আর কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করার সম্ভাবনা নাই, প্রশ্নবিদ্ধ হয়ে গেল। কারণ আপনি সেই দোসরদেরকে, এই সরকার যাদেরকে আপনি দোসর বলছেন তাদেরকেই আপনি মেয়র ঘোষণা করছেন, সাইকেল মার্কার জেপির প্রার্থী মাহিনকে, মাহিন আমার ছোট ভাইয়ের মতো, তাকে ঘোষণা করা হয়েছে। এটা ঠিক আছে, কিন্তু এই সরকার যাদেরকে দোসর বলছে তাদেরকেই আবার গতকালকে মেয়র হিসাবে ডিক্লেয়ার দিয়েছে, গেজেট প্রকাশ করেছে। এখন মেয়র হিসাবে এর আগে আওয়ামী লীগের বিএনপির কেউ পেয়েছে, কেউ পায়নি, সেটা ঠিক আছে।
হেজবুত তাহরির কেউ পেয়েছে, কেউ পায়নি, সেটা ঠিক আছে, কিন্তু এটা ছিল ব্যতিক্রম। জায়গাটা ছোট্ট, ভান্ডারিয়া পৌরসভা, কিন্তু বিষয়টা জাতীয় রাজনীতিকে কিন্তু এটাকে এটার সাথে সম্পৃক্ত হয়ে গেল। আমি সেই কারণে উল্লেখ করলাম। অর্থাৎ জাতীয় রাজনীতির সাথে এই বিষয়টা জড়িয়ে গেল। অর্থাৎ চোদ্দ দল বা আওয়ামী লীগের দোসর হিসাবে কোনো রাজনৈতিক দলকে আর চিহ্নিত করার, কথা বলার সুযোগ এই সরকারের, এনসিপির, জুলাই আগস্টের কারো রইল না। বিষয়টা পরিষ্কার। আমি যদি না বুঝাতে পারি, আপনারাও একটু বোঝার জন্য চেষ্টা করবেন, তাহলে বিষয়টা সহজ হয়ে যাবে। অর্থাৎ রাজনৈতিক বিষয় কোনো কথা বলার আগে আমি মনে করি ধর তক্তা মারো প্যারেক, এই জায়গাটা থেকে ভাবলে হবে না। ধর তক্তা মারো প্যারেক, এই যে একটা কাজ বা এই যে একটা প্রবাদ, এই জায়গাটা করলে চলবে না। এটা গভীরভাবে চিন্তা ভাবনা করে আপনাকে কথা বলতে হবে, কারণ আপনার রাজনৈতিক সিদ্ধান্ত বা বক্তব্য বা আপনার এইটার উপর নির্ভর করবে আপনার আইডি, আপনার কেরিয়ার, আপনার বক্তব্যের কতটুকু গভীরতা আছে। কথা বলার ক্ষমতা শক্তি আমাদেরকে সবাই দিয়েছে, কিন্তু কখন কোথায় কোন কথা বলতে হবে, যৌক্তিক কথা কখন বলতে হবে, সেই জ্ঞানটা আমাদেরকে দেয় না, সবাইকে দেয় না। তাই ধরতক্তা মারো প্যারেক, এই জায়গা থেকে সরে যেতে হবে। এবং আজকে জামাত ইসলামের গত এক সপ্তাহ আগে যে অবস্থানটা ছিল, আজকে কিন্তু সেই অবস্থানটা নাই। ওই যে আপনার শক্তি কি? জনগণ, পিপল। বঙ্গবন্ধু বলছে, সরি, আপনার শক্তি কি? জনগণ। আপনার দুর্বলতা কি? জনগণ, পিপল। অর্থাৎ এক সপ্তাহ আগে জামাতের যে জৌলুস এবং শক্তি ছিল, আজকে এক সপ্তাহ পর, এইবারের দুর্গাপূজা লক্ষ্মী পূজার পর কিন্তু সেইটা নাই। তার কারণ কি? এদেশের জনগণ বুঝতে পেরেছে জামাতের ইসলামের ইসলামটা ঠিক আমাদের ইসলাম নয়। এরা ইসলামের নামে, ধর্মীয় রাজনীতির নামে এরা রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়। এরা আওয়ামী লীগ বিএনপির চেয়ে নিম্নমানের মুসলমান। এই বিষয়টা জনগণ বুঝতে পেরেছে, যে কারণে জনগণের ব্যারোমিটার, জনগণের থার্মোমিটার যখন নেমে যায় তখনই জৌলুস নেমে যায়, চাকচিক্য থাকে না, গ্ল্যামার থাকে না। ঠিক তেমনি এক সপ্তাহ আগে, আমি তো খুব বেশি দিনের কথা বলছি না, মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ আগে জামাতের যে পরিস্থিতিটা ছিল বা যেভাবে তারা হুমকি, দাপট এবং তাদের যে শৌর্য, বীর্য দেখিয়ে আসছিল, আজকে কিন্তু এক সপ্তাহ পর, এবারের দুর্গাপূজা লক্ষ্মী পূজার পর সেই অ্যাডভোকেট আজাদ তালুকদার জুয়েল আমার ভাই, তো এই যে এদের এই জায়গাটা নাই, কেন নাই? অর্থাৎ জনগণই রাজনৈতিক শক্তিকে ওঠানামা করার ক্ষমতা রাখে। ওই যে বঙ্গবন্ধু বলছে, বঙ্গবন্ধুকে ব্রিটিশ সাংবাদিক প্রশ্ন করছে, আবার রিপিট করি কারণ ইম্পর্টেন্ট বক্তব্য বারবার রিপিট করতে হয়, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, আপনাদেরও মনে রাখতে সুবিধা হবে। বঙ্গবন্ধুকে লন্ডনে অ্যান্থনি ম্যাকার্টসন্স একজন সাংবাদিক এবং রাইটার, তিনি বল প্রশ্ন করেছিলেন যে আপনার শক্তি কি? বলছে পিপল, জনগণ। আপনার দুর্বলতা কি? জনগণ, পিপল। তো আজকে এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে জামাতের অবস্থানটা ঠিক সেই দুই হাজার আট সালের দুই সিট, অত সালের দশ সিট, আট সিট, তিন সিট, আট, এর মধ্যে আইসে গেছে। আমি আশা করি এর মধ্যে ব্যারোমিটার যখন নামতে শুরু করে, ভাটা যখন হয়, তখন কিন্তু তার গতি ভয়ঙ্কর হয়। কিন্তু এক সপ্তাহ আগের অবস্থানটা আপনারা ভাবেন, এটা তো আমার বিষয় না, আপনারাও ভাবতে পারেন এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে। অর্থাৎ জনগণ বুঝতে পারে যে ইসলামের নামে বা আমার বিশ্বাস এবং আবেগ নিয়ে জামাত ইসলাম আমার ধর্মীয় অনুভূতির আবেগকে নিয়ে খেলা করছে, এটা বুঝতে পারছে। আপনি মাজার ভাঙবেন, গীতা পাঠ করবেন, আপনি মন্দির পাহারা দেবেন, মসজিদ ভাঙবেন, আপনি রাসুল এই যে আমির হামজার তারেক মনোয়ারের মতো বক্তা থাকলে ইনশাল্লাহ আর শত্রুর কোনো প্রয়োজন পড়ে না, জনপ্রিয়তা কমানোর কোনো প্রয়োজন কাউকে দরকার হয় না, বিরোধীদের দরকার হয় না। কাম টু the point, আমি আসল কথায় আসি। সেফ এক্সিট, সেফ এক্সিট এই যে মানে নিরাপদ প্রস্থান, আমি এটার বাংলা মানে আমি তো অত শিক্ষা দীক্ষা নাই, তো আমি এর বাংলা অর্থ বানাই নিছি যে হইতে হইলেও পাতে, ভুল হইলেও হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে ভুল খুব চলে, অতএব আমারটাও চলবে। নিরাপদ প্রস্থান, নিরাপদ প্রস্থান কেন প্রশ্ন উঠবে? তার মানে আমি কি ডাকাতি করছি, আমি কি চুরি করছি, আমি কি লুটপাট করছি? চোদ্দ মাস ক্ষমতায় থেকেছি বা ভোগ করেছি, আমার ওজন বেড়েছে, তার মানে আমি চোদ্দ মাসে এমন অপকর্ম বা ক্রাইম করছি যে এখন আমি নিরাপদ প্রস্থানে বেরিয়ে যাওয়ার কথা ভাবছি। এখন কি হয়েছে? আওয়ামী লীগ তো ষোলো বছর ক্ষমতায় ছিল, অতএব সেও নিরাপদে গেছে, পালিয়ে যায়নি। প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠবে। চোদ্দ মাসে যদি আপনারা সেফ এক্সিটের কথা ভাবতে পারেন, তাহলে আওয়ামী লীগ আপনাদের চেয়ে চোদ্দ গুণ ভালো, এই কথা উঠবে। আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার নেতারা আপনাদের চেয়ে চোদ্দ গুণ ভালো। আপনার পয়েন্ট যদি হয় ওয়ান, তাদের পজিটিভ পয়েন্ট হবে ফোরটিন।
এবং আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজনীতি নিয়ে সেফ এক্সিট বলেন, আপনার সামরিক শাসন বলেন, করিডোর বলেন, আমেরিকা বলেন, চীন বলেন, মানে আপনি কি বলবো, একদম সেই ধনে পাতা থেকে একেবারে বিমান, হেলিকপ্টার, যা নিয়ে আলোচনা করেন, ধুন্যা পাতা, ধুন্যা পাতা, বরিশালের ভাষায় বলে ধুন্যা পাতা, শুদ্ধ ভাষায় বলে ধনে পাতা, হ্যাঁ, স্লান্টন, এটা নিয়ে যত আলোচনা করেন ঘুরে ফিরে আওয়ামী লীগ, আওয়ামী লীগ শেখ হাসিনা, আওয়ামী লীগ শেখ হাসিনা, আওয়ামী লীগের মিছিল বাড়ছে, আওয়ামী লীগের মিছিলের মানে দৈর্ঘ্য প্রস্থ বাড়ছে, এই নিয়েও আলোচনা হয়। কি অদ্ভুত, একটি স্বৈরাচারী দল, একটি লুটেরা দল, তাদের ছাড়া রাজনৈতিক আলোচনা হয় না। তাদের মিছিল লম্বা হচ্ছে না তাদের তাদের মিছিলের প্রস্থ হচ্ছে, এ নিয়ে রাজনৈতিক আলোচনা হয়। অতএব বুঝতে হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে, মানে আওয়ামী লীগের রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলার কোনো মানে বা সুযোগ আছে বলে আমি মনে করি না, বা থাকা উচিত না, বা এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। সেফ এক্সিট, আবার আসি সেফ এক্সিট, সেফ এক্সিট নেবেন না। ম্যাচে থাকা ছেলেটা উপদেষ্টা হইলেন, অপরাধ কিছু না। বাবা পিয়ন, বাবা স্কুলের শিক্ষক, অপরাধ কিছু না, ঠিক আছে। সাদ্দামের জুতো টানত, সাদ্দামের ব্যাগ টানত, সে এখন প্রতি ঘন্টায় পাঞ্জাবি পাল্টায়, অপরাধ কিছু না। অপরাধ না, অপরাধ না। আপনাদের পিএস এপিএস পাল্টাতে হয় ঘন্টায় ঘন্টায়, মাসে মাসে, অপরাধ না? আওয়ামী লীগের মতো যদি রাজনৈতিক শক্তি দল থাকতো, অতদিন ক্ষমতায় থাকতেন, তাহলে আপনারা এই দেশটাকে বিক্রি করে দিতেন, সাথে আপনার বাপ মাইকেও দিয়ে দিতেন। You make it ইট, একটা দলিল কইরা দিতেন, সাথে আপনার বাপ মাইকেও ওই দলিলের সাথে গাইতে দিতেন, যান ভালো দাম পাইলে এরা বাপকেও দেবে বেচে। নচিকেতার গান। আমায় আমি বলি না কথা, এই কথা বলার সাহস, হিম্মত, শক্তি আমার মতো মানুষের নাই। কিন্তু আমি এটা নিশ্চিত হয়েছি, যখন আপনারা সেফ এক্সিটের কথা বলছেন তখন আমি বলতে পারি নচিকেতার সেই গান, ভালো দাম পেলে আপনারা দেশটাকে বাঁচবেন না, আপনার বাপ মাইকেও বেচে দেবেন। এত বড় খারাপ লোক আপনারা চিহ্নিত হয়েছে জাতির কাছে। যান, সেফ এক্সিট নিয়ে চলে যান, আমাদেরকে শান্তিতে দেন, শান্তিতে থাকি, যা আছি খাই বা না খাই শান্তিতে থাকি। হয়েছে তো, অনেক কামিয়েছেন, অনেক কামিয়েছেন, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন, কোটি কোটি টাকা হয়েছে এই অল্প বয়সে, বাকিটা সময় কেটে যাবে, ভালো কেটে যাবে, শান্তিতে কেটে যাবে। রাজনীতি করার চিন্তা বাদ দেন। হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে রাজনীতি করার একটা সুযোগ দিয়েছিল, কিন্তু আপনারা রাজনীতি গরিব ঘরের, এত গরিব ঘরের এবং নিকৃষ্ট ছোট মনের যে আপনারা সেই সুযোগটা না নিয়ে আর্থিক দিকে মনোযোগ দিয়ে আজকে নিজেরাই সেফ এক্সিটের কথা বলছেন। যান, সেফ এক্সিটে যান। তা না হলে আমরা চাই না যে আওয়ামী লীগের লোকেরা বা বিএনপির লোকেরা বা কোনো রাজনৈতিক শক্তি, অপশক্তি, কোনো যে কোনো বিদেশি শক্তি আপনাদের এখানে রক্তপাত হোক, রক্তপাত, রক্ত ঝরুক। এটা আমরা দেশপ্রেমিক মানুষ হিসাবে মা মাটির বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা আর রক্তপাত দেখতে চাই না। আমরা শান্তি দেখতে চাই, সাম্য দেখতে চাই, সম্পদের সুষম বন্টন দেখতে চাই। লুটপাট ইতিহাস আপনারা যা করলেন, আপনারা আমাদেরকে যে উপহার দিলেন, আমরা খুশি আছি, খুশি আছি। আপনারাও যে ওই ধরতক্তা মারো পেরেক এই নীতিতে বিশ্বাসী, সেইটা আমাদের বুঝতে কোনো কষ্ট হয় নাই। এবং অল্প সময়ের মধ্যে আপনারা আমাদেরকে একটা ডিপ্লোমা, লুটপাটের একটা ডিপ্লোমা কোর্স উপহার দিয়েছেন এই জাতিকে, এই জাতির ভবিষ্যৎ প্রজন্মকে। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেফ এক্সিট নিয়ে চলে যান, দেশটাকে আপনারা দেশপ্রেমিক মানুষের হাতে দিয়ে যান। দেশপ্রেমিক মানুষের হাতে দিয়ে যেতে হবে না, আমরা খুঁজে নেব দেশপ্রেমিক মানুষ, কারণ সময় লাগবে না। আপনাদের পাঁচ তারিখ থেকে আট তারিখ, নয় তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না, দেশটা ভালো চলছিল, দেশটা ভালো চলছিল। সরকার গঠন হওয়ার পর দেশটা ক্রমান্বয়ে রসাতলে চলে গেল। তাই সেফ এক্সিট, সেফ এক্সিট করে আমাদেরকে প্যানিক সৃষ্টি করবেন না। আপনারা এইরকম কোনো সুন্দরী বা গুণী বউ না যে আপনি চলে গেলে তাতে এই স্বামীর বা এই সংসারের কোনো ক্ষতি হবে। আপনাদের মতো বউয়েরা এখান থেকে বিদায় হওয়াই ভালো। তাই আল্লাহ মহান রাব্বুল আলামিন ওই তালাকের বিধানটা রাখছে। তালাকের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তালাক আমার একটা অপছন্দের কাজ, কিন্তু তারপরও এটা আইনগতভাবে বৈধ, ইসলাম জায়েজ করেছে। তো আপনারা এমন কোনো গুণী মানুষ না যে আপনারা এমন কোনো সুন্দরী বা গুণী বউ না যে আপনারা সেফ এক্সিটের কথা বললে বউরা যেমন বলে যে এরপর কিছু বললে বাপের বাড়ি চলে যাব, এই আবার এইরকম কিছু না। আপনারা চলে যান, চলে যান। আমরা রক্তপাত দেখতে চাই না। রক্তপাতহীন বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে, সরকার গঠিত হবে অটোমেটিক্যালি, স্বয়ংক্রিয়ভাবে। যতক্ষণ গঠিত না হবে অন্তত ততক্ষণ তো সুখে শান্তিতে থাকবো। সেফ এক্সিট কারা নিবেন, কিভাবে নিবেন, সেটা আপনাদের বিষয়। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখাবে অন্য কোনো বিষয়, অন্য কোনো সময়, অন্য কোনো বিষয় কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।